ভারতের পেস অ্যাটাকের অন্যতম কাণ্ডারি জাসপ্রীত বুমরাহ। দু হাজার ষোলো সালে তার অভিষেকের পর দেশটির পেস বোলিং বিভাগ পেয়েছে শক্তিশালী রূপ। সেই বুমরাহ ভারত নয়, খেলতে চেয়েছিলেন কানাডার হয়ে। উন্নত জীবনের লক্ষ্যে নিতে চেয়েছিলেন দেশটির নাগরিকত্ব। অভিবাসী হওয়ার সব পরিকল্পনাও শুরু করেছিলেন বুমরাহ। কিন্তু ভারতের হয়ে অভিষেকের পর পরিবর্তন আসে চিত্রনাট্যে। অবশ্য জীবনের বাঁকবদলের গল্পটা শুরু হয় তারও বছর তিনেক আগে আইপিএলে অভিষেকের মধ্য দিয়ে। দু হাজার তেরো সালে তাকে কিনে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি বুমরাহকে, যেতে হয়নি কানাডায়। স্ত্রী সঞ্জনা গণেশনকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের অজানা এই অতীতের খবরই জানিয়েছেন জাসপ্রীত বুমরাহ।
ক্রিকেট খেলে সবাই বড় হতে চায়। ভারতের প্রতিটি সড়কেই অন্তত পঁচিশ জন ক্রিকেটার আছে যাদের স্বপ্ন দেশের হয়ে খেলা। তাই আপনাকেও কিন্তু বিকল্প ভাবতে হবে। কানাডায় আমাদের অনেক আত্মীয় থাকে, ভেবেছিলাম ওখানে গিয়ে পড়াশোনা শেষ করব। শুরুতে পুরো পরিবার নিয়েই যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু মা তার মত পরিবর্তন করেন, কারণ তিনি ভিন্ন সংস্কৃতির দেশে যেতে চাইলেন না।
তবে মায়ের আপত্তিতেই পাল্টে যায় সব পরিকল্পনা, থেমে যায় কানাডা যাওয়ার প্রক্রিয়াও। আর তাতে নিজেকে ভাগ্যবান মনে করছেন বুমরাহ। নিজেদের সেরা তারকা পেসারকে হারাতে হয়নি সেটি ভেবে ভাগ্যবান মনে করতে পারে ভারতের ক্রিকেট সংশ্লিষ্ট ও ভক্তরাও।
মায়ের এই সিদ্ধান্তে আমার উপকার হয়েছে। আমি খুব ভাগ্যবান, কারণ সবকিছু ঠিকঠাকভাবে এগিয়েছে। না হলে কে জানত আমি কানাডার হয়ে খেলার চেষ্টা করতাম কিনা, অথবা অন্য কিছু হয়তো করতাম। তবে ভালো লাগছে যে আমি ভারত দল ও মুম্বাই ইন্ডিয়ান্সে খেলছি।
ভারতের হয়ে এখন পর্যন্ত ছত্রিশটি টেস্ট, উননব্বইটি ওয়ানডে ও বাষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন জাসপ্রীত বুমরাহ। আর আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে একশো পঁচিশ ম্যাচ খেলে নিয়েছেন একশো পঞ্চান্ন উইকেট। মুজরেবিন তারেক, jamuna sports.